আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলে অনেকদিন পরে লাইভে হাজির হইলাম। আসলে আসার ইচ্ছে ছিল না, কিন্তু না আসেও আপনার তো সে আর মূলত একটা জানেন যে ব্রেকিং নিউজ খবর, তার কারণ হচ্ছে
তোমারটা।
৩২ নম্বর বাড়িটা যে ইয়ের মাজারটা, মাজারটা ভাঙা হয়েছে, সেটা অবশ্য অনেক, এটা আসলে লাইভ করতে সাউন্ড হচ্ছে। তো আসলে এটা একটা খুশির খবর। আপনারা জানেন যে আসলে ফ্যাসিবাদের কোনো কিছু রাখা উচিত না। আর তাছাড়া ইসলামের মধ্যে মাজারের কোনো আসলে নিয়ম, ইসলামে বলা হয়েছে যে যদি কারো কবরের মধ্যে দেয়াল ওঠানো হয়। তো যাই হোক, এই বিষয়ে পরে বলবো। আমি আসলে আলোচনা করতে চাচ্ছিলাম, আমার সাথে একজন অতিথি আছেন। বর্তমানে টিকিট সিন্ডিকেট হচ্ছে, প্রবাসীদের কতটা ভোগান্তি
সেটা আপনাদের জানানোর চেষ্টা করব।
করবো।
আর
এটা শুধু বাংলাদেশ মানে দেশেও বাড়ছে। এটা আসলে নতুন কোনো ঘটনা না যে বাংলাদেশের বিমান সিন্ডিকেট আসলে।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
জি ভালো। আপনি তো সৌদি আরবে আছেন, এখন আপনি যতটুকু জানি যে সৌদি আরবে আসলে প্রবাসীদের বেতন খুবই কম। তো ওই যে এত কম বেতনে একজন প্রবাসী যে 2 বছর পরে 25,000 টাকা টিকিট আপ ডাউন 2,25,000, তো তারা কিভাবে যাবে আসবে কম বেতনে, যদি একটু বলতেন, বা আপনাদের যাওয়া কি
ভাই এমন এক পজিশনে আছি ভাই, বাংলাদেশ মনে হয় আর চোখকে দেখুন লাগতো না। 2,40,000 বলে হাফ ডাউন টিকিট বাংলাদেশ বিমানে। দুঃখের বিষয় ভাই, ওখানে সোফার নিচে যায় পলাই থাকুন লাগবো। কিছু করার নাই ভাই, কি করবো, যে অবস্থা বাংলাদেশ সিন্ডিকেটে ভরা। এমন ভাবে টিকিটের দাম বাড়াইছে ভাই, 60,000 টাকার টিকিট 2,40,000 টাকা। পুরা 2 বছর কামাই করলে ভাই আমার টিকিটের টেহা হইতো না, আমি বাংলাদেশও ভাই যাওয়ার হইতাম না।
না, এই যে আমি যতটুকু জানি যে বেতন কিন্তু 500 রিয়াল, 600 রিয়াল, 800 রিয়াল। এখন এই 800 রিয়ালে আপনি তো বাড়িতে পাঠানো সম্ভব। তো যদি ১২,০০০ টাকা পাঠান, তো তারপরে আপনার টাকা সেভ করা কিন্তু সম্ভব। বছর পরে ৩ বছর পরে আপনি দেশে যাবেন, ২,৪০,০০০ টাকা মিল করা কিন্তু খুবই টাফ। সেটা পারবেন কিনা বা আপনার দৃষ্টি থেকে কি বলতেছেন?
ভাই আমার বেতন হলো ভাই ৫০০ টাকা, সৌদি রিয়াল ৫০০ রিয়াল। আমি খাই হইলো ৩০০ রিয়াল, থাহে ২০০ রিয়াল, বাড়িতে পাঠাই ২০০ রিয়াল, মাত্র ৬,০০০ টাকা। তা আমি যদি ভাই পুরা ২ বছর ওই টিহা জমাই ৫০০ করে, ধরেন ১২ মাসে হইলো ৬,০০০, ১,৮০,০০০। আরো ১২ মাসে হইলো ৬,০০০। তো কত হইতাছে? ৩,৬০,০০০ ৪০,০০০ এরকমের মতো নিব। ২,৪০,০০০ টাকা যদি আমি টিকিট কাটি, থায় কয়টা ভাই আমার কাছে?
কোন টাকা অবশ্যই।
কোনো টাকাও থাকে না। আর যদি দেশও যাই, একটা প্রবাসী তো জানো নি যে ব্যবসায় পরে, কারণ দেশে গেলে অনেকে অনেক কথা কয়, এটা নিয়ে আইও, ওটা নিয়ে আইও, এটা নিয়ে আইও, এটা নিয়ে আইও। চাহিদা তো শেষ নাই। কিন্তু যেই বেতনে ভাই চাকরি করি, এই বেতনের বাংলাদেশ দেহ লাগতো না চোখকে। স্বাধীন দেশ এরকম একেবারে পরাধীন হয়ে রয়েছে না।
কারণ আমি যখন লাইভ করছিলাম এই সিন্ডিকেট নিয়ে, তখন কিন্তু আসিফ নজরুল অনেকবার ভিডিও বানাইছে, অনেকে করছি, তো তখন কিন্তু প্রবাসীরা সাড়া দেয়নি। তখন কিন্তু বলছে যে আসিফ নজরুল অনেক ভালো ভালো মানুষ, প্রফেসর ভার্সিটির, সে আসলে ভালো কাজ করবো। তো আজকে তো উনি আসছে, যে প্রত্যাশা লোক উনি তো এখন গরিবে, তাহলে কেন আপনারা ভোগান্তিতে? তো আপনারা আপনাদের চাওয়াটা বলবেন না?
ভাই উনি হইলো উপরে উপরে সাধু বাবা, তল দিয়ে হইলো যায় ভণ্ড পীর। কারণ উপরে দিয়ে গাছ পানি ঢালবো, নিচ দিয়ে গাছ কাটবো। দেখতে তো দেখা গেছেন ভাই একবারে সহজ সরল নিষ্পাপ একটা শিশু, কিন্তু এই যে ক্ষমতা যাওয়ার পরে, চেয়ার পাওয়ার পরে আলা তুলা এই যে কি আছে একটা চ্যানেল আছে, নাম জানি কি ভুলে গেছি, মনে হইতেছে না। ওই চ্যানেলের লগে সংযোগ হইয়া হেরা আওয়ামী লীগের নেতা কর্মী যা আছে আরো কিছু, প্রতিদিন রাত করে বিছনা গরম করে আর প্রবাসী টিহা লুটপাট করে খায়, এখানে শৈল বাজে না।
আপনি কি জানেন যে আসিফ নজরুল আগে উমরা করে গেছে প্রবাসীরা?
ভাই আমি আপনার কথা বুঝছি না, আবারই বলেন।
আমি বলছি আসিফ নজরুল কিছুদিন আগে উমরা করে গেছে। আপনি সৌদি আরব থাকার পর আপনি উমরা গেছেন আমি জানি না। তো আপনার ফ্যামিলি মানুষ উমরা করাতে পারতেছে না, কিন্তু দেখেন প্রবাসী টাকা দিয়ে সে কিন্তু উমরা করে গেছে।
ভাই আমরা কষ্ট করি ভাই, আমরা ১০ ঘন্টা ১২ ঘন্টা এই প্রবাসের মাটিতে ডিউটি করি। একটা ভুল করলেও ভাই, যদি ভুল নাও করি তারপরেও আরবিয়ারা মানে নানান ধরনের কথা বলে, বলে বাঙালি খারাপ, এই সেই বকর চকর অনেক নানান ধরনের কথা কয়। এটা নিয়ে হাইরা সহ্য করে ভাই শুয়ে আর ডিউটি করি, কিছু করার নাই ভাই। কিন্তু কি করবো, আমগর টিয়া পায় আইরা এমপি মন্ত্রী যত কিছু আছে সব চোর বাংলাদেশ ভাই, সিন্ডিকেটে ভরা। ভাই এমন একটা দেশ পাইছি ভাই, যেই দেশে সোনার বদলে মনে করলেন যে সব খালি কয়লা পাইছি। দেখা যায় উপরে দিয়ে সাদা বা একবারে চকচক করে ইয়ে না না ডায়মন্ডের না না, ভিতরে ঢুকলে একবারে কালা কয়লা।
আমার দেশটা তো ভাই আজকে এরকম আছিন না। আমার দেশটারে তো ওরাই করলো এরকম। প্রবাসীরা এই যে কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন, বিলিয়ন বিলিয়ন যে হেরা এই রেমিটেন্স পাঠা, এই টাকা নিয়ে বাইরের দেশে পাচার করে। বাইরের দেশের এমপি মানে বাইরের দেশের সরকার থাকে, গভর্নমেন্ট, হেরো এত বড় বাড়ি থাকে না। আমার দেশের সাধারণ এমপি মন্ত্রীর যে বড় বড় বাড়ি থাকে ওই বাইরের দেশে।
আজকে আপনি জানেন যে ধানমন্ডির ৩২ নাম্বার তো ভাঙচুর করা হচ্ছে, হ্যাঁ, শেখ মুজিবের। তো আমার মনে হয় কি এই আসিফ বাড়িটা ভাঙা উচিত ছিল, ঠিক আছে? কারণ কোন ফ্যাসিবাদের বাড়ি রাখা, কোন ফ্যাসিবাদের।
ভাই আমার কথা হইলো সাধারণ মানুষ তো এখনো বইসা রইছে। সবাই মিল্লা হেরা এমন ভাবে পুরা একবারে বাংলাদেশটারে যত পাপ আছে, পাপ মানে কি রক্ত দিয়া রাস্তা জড়াই আলাপ, সমস্যা নেই। রাস্তার মাঝখানে আঁটু সমান ওই বৃষ্টির বন্যার হইলে যেমন পানি থাকে এরকম রক্ত জরুক, সমস্যা নাই। সাধারণ মানুষের সবই তাই যে চোর বাটপার বদমাইশ লুচ্চা যা আছে সব ধ্বংস করে হেরা দেশটারে শান্তি মতন এই যে ৫ই আগস্ট আমরা দেশ বলে স্বাধীন করছি ভাই, দেশ স্বাধীন হয়েছে না আমগর। কারণ আমগর দেশ যদি স্বাধীন হইতো প্রবাসীর কষ্ট ভাই তাহলে বুঝতো।
দেশের টিকিট দেন সৌদি আরব থেকে আপনি টিকিট কাটেন এয়ারলাইন্সের, ঠিক আছে? সৌদি আরব এয়ারলাইন্স আপনার টিকিটে বলেছে ১৮০০ রিয়াল, ১৯০০ রিয়াল আপ ডাউন। তার মানে বাংলাদেশে ৳৬০,০০০ মতো। সেখানে বাংলাদেশের টিকিটে ৳২,৪০,০০০।
ভাই ভাই আমরা সৌদি এয়ারলাইন্সে যাবো কেন? আমগর নিজের দেশের গাড়ি আছে, বিমান আছে। আমরা দেশের বিমান দিয়ে যাবো, দেশের ফেসিলিটি পাবো। আমরা যদি অন্যের উপরে ভর করে যাই ভাই, তে সেটা চলতো না। আমরা অন্যের উপরে থাকতাছি ঠিক আছে, অন্যের দেশে থাকি, অন্য দেশে কামাই করি, কিন্তু সেই টাকাগুলো আমরা আমরা পাঠাই কই? আমরা তো আমগর দেশেই পাঠাই ভাই। ভাই মনটা ভরা, বুকটা ভরা কষ্ট ভাই, কিন্তু কিছু করার নাই ভাই, কি করবো ভাই, দুঃখে জীবনটা শেষ ভাই। এই যে ৪টা বছর হয়ে যাইতাছে ভাই, দেশও তেমন যে একটিও নাই কিয়া। ভাবছিলাম গণতন্ত্র দেশটা হইছে, সরকার পতন হইছে, প্রবাসীরা অনেক একটু বেশি ফ্যাসিলিটি পাবো। ওই ভাই ফ্যাসিলিটি ওখান দিয়ে মানে একটা কথা আছে না, পুরুষ মানুষের সোনা না থাকলে যেরকম দাম থাকে না, টেহা না থাকলে সেম দশা করে ফেলছে প্রবাসীরা ভাই।
তাহলে আপনারা প্রবাসী শাটডাউন দিচ্ছেন না কেন? কেন শাটডাউন দিচ্ছেন না?
ভাই আমরা
আপনারা বন্ধ করবেন?
ভাই আমি একা তো কইলে হইতো না, এই যে অত কত কত প্রবাসী আছে, অনেকে আওয়ামী লীগ করে, অনেকে বিএনপি করে, মানে দল নিয়ে ব্যস্ত। মানে আমগরে মনে হয় কি জানেন ভাই, দলে বাদ দিব, কিন্তু আসলে তো দলে বাদ দেয় না, কোনো দলে বাদ দেয় না। পরিশ্রম করি, আমগর ঘাম ঝরে, আমগর টাকা দেশে পাঠায়, ওরা লুটপাট করে খায়। দুমের টাকা প্রবাসীরা গালি শুনে, বিদেশের বাড়ি চুর হয়, ইকামা থাকে না, কত কিছু নানান ধরনের ঝামেলা করি। এই সৌদি আরব বাংলাদেশ এম্বাসি আছে ভাই, এম্বাসি যদি যাই ভাই, আধা ঘন্টা ১ ঘন্টা তো দূরের কথা ভাই, ১০ ঘন্টা দাঁড়া করাই রেখে হায়রে ভাই আমার কাজ কইরা দিবার চান।
না, আপনারা প্রবাসীরা, আপনি একলা না, আপনি যদি প্রবাসীরা সবাই যদি শাটডাউন করে রেমিটেন্স, ঠিক আছে? যদি টাকা না পাঠায়, এক মাস যদি না দেয়, দেখবেন বাংলাদেশ আবার অচল হয়ে গেছে, ঠিক আছে?
ভাই দুঃখের
বাংলাদেশ গেলে তারা সচেতন হয়ে যাবে। যখন তাদের পকেটে টাকা যাবে না, বেতন পাবে না, তখন তারা এমনি ঠিক হয়ে যাবে।
ভাই দুঃখের কথা কি কমু ভাই, কিছু তো কওয়ারও নাই ভাই। আমি তো কইতাছি এই যে লাইভে আপনার আইছি ভাই, আপনি টান দিছেন আমারে গরিব মানুষ। এই যে আমার অসহায় কান্নাকাটি দেখে হাইরা কমেন্ট দেখে হাইরা আপনি টান দিছেন। তাই হাজার হাজার প্রবাসী আছে হয়তো আমার এইখানে আবু কমেন্ট করবো আপনার এখানে আমারে গাইল্লাবো যে হালা তো ভালা না, খালি উল্টা পাল্টা কথা কয়। কিন্তু ভাই আমরা কামাই করি তো আমরা কম বেতনে হারাম পাই না, এইখানে আঙ্গুর শৈল্য বাজে। যদি আমরা হারাম কামাই করে রাখতাম তাহলে 2,40,000 টাকা ভাই ব্যাপার আছে।
তো এই যে এয়ারপোর্টে কিন্তু আপনারা জানেন যে প্রবাসীরা কিন্তু আন্দোলন করছে, ঠিক আছে? ঠিক এই যে সিন্ডিকেট। আর আপনি সিন্ডিকেট কয়টা বন্ধ করবেন? বাংলাদেশে আপনার প্রত্যেক সিন্ডিকেট, ঠিক আছে? আপনি সবজি কিনতে যাবেন সেখানে সিন্ডিকেট, আপনি বিমানের টিকিট কিনতে যাবেন সেখানে সিন্ডিকেট, আপনি হসপিটালে যাবেন সেখানে সিন্ডিকেট। আপনি মুমূর্ষু রোগী দেখেন যে আপনার বিছানার মধ্যে, বিছানায় কি ফ্লোরে কাতরাইতেছে। তো তাদের কোনো ইয়ে হচ্ছে না।
ভাই ভাই
যাই হোক, আমি একটা আমি
আমি আমি আমি বলি আপনি শুনেন, আমি বইলা লই আপনি শুনেন। সরকারি কর্মকর্তা মানে কি জনগণের সেবক না?
অবশ্যই।
আমার দেশের সরকারি কর্মকর্তা হইলো কি জানেন? আমগর গার্জিয়ান। কারণ এই যে সৌদি আরব আছি আমরা, আজনবী আমগরে দাম দেয় না, স্বাভাবিক দাম দিত না, কারণ আমরা এই দেশের নাগরিকত্ব না। আমরা হইলাম বাউল্যা, মানে যেমন ঘর জামাই থাকলে মানুষের যেমন সবসময় অবহেলা করে, লাত্তি দেয়, উষ্টা দেয়, শ্বশুর শাশুড়ি বউ। তাই আমরা হইলাম এই দেশে এরকম। কিন্তু আমার দেশে গেল ভাই লাত্তি উষ্টা খাওয়ার লাগে। একবারে ছোট যে কর্মচারী আছে, যে টয়লেট পরিষ্কার করে, সে ওগুলি আমাদের কাছ থেকে ফায়দা নেয় সাধারণ জনগণের কাছ থেকে। যদি আমরা একটু প্রতিবাদ করি, নাকে মুখে ঘুষাইয়া রক্ত বাইর করে পাঁচজন ছয়জনে মিল্লা। ভাই আমার দেশটা এত সুন্দর দেশ, শান্তির দেশ ভাই, খালি চুর আর চুর আর বাটপার আর বাটপার।
তো ছোট ছোট দেশ তো অনেক আছে, আছে শ্রীলঙ্কা আছে, তারা তো তাদের দেশকে গুছিয়ে ফেলাইছে। তো আমার দেশ কেন গোছানো হচ্ছে না?
ভাই ছোট ছোট দেশ নেপাল, নেপাল দেখেন একটা নেপালের বিমান দিয়ে আইলে নেপালিরা কত সুন্দর ব্যবহার করে। আর আমার দেশের বিমান দিয়ে গেলে আমার বিমানবালারা কাপড় খুললা দিয়ে উপরে উঠবার চায়।
<chuckles> আপনি কথাগুলো বলছেন মনের কষ্টে আমি জানি, কিন্তু আমারও এরকম অনেক অভিজ্ঞতা আছে। আমি অনেক সময় জার্নি করছি, ট্রাভেলিং করছি বিমানে। তো আমি ইতিহাসগুলো পাইছি। আমার লাইফে আমি একবার বাংলাদেশ বিমানে গেছিলাম, তো আমি দেখছি যে তাদের ব্যবহারগুলো কত মানবিক। যখন আপনার কোনো প্যাসেঞ্জার নতুন আসে কিছু, তখন যদি কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে তারা কিন্তু খুবই রাবিশ ব্যবহার করে। তো সেটা তো আছেই, তো সেটা শুধু বিমানে না, বাংলাদেশের সব ক্ষেত্রেই আছে। তো আমি আসলে এই সব ইয়ে থেকে আমরা সবাই মিলে আসলে যৌথভাবে কাজ করে দেশটা এগিয়ে নেওয়া যায় সেটা চেষ্টা করব। তো সেটা আসলে আমাদের পক্ষে সম্ভব না, সেটা যারা আসলে বড় বড় ইয়ে আছে, তারা সরকারি যারা আছে, উপদেষ্টা আছে, তারা যদি একটু মনোযোগী হইতো তাহলে হয়তো এটা সম্ভব হইতো। ভিডিওটা আর লাইভটা বড় করতে চাই না। তো মুরাদ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাই উদ্দেশ্যে।